কৌশল পাল্টাচ্ছে চোরাচালানিরা। অপরদিকে বিজিবিও কৌশল পরিবর্তন করে আটক অভিযান অব্যাহত রেখেছে। এবার এক মাদক কারবারিকে আটক করেছে বিজিবি সদস্যরা। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। বেনাপোল সীমান্ত বিজিবির অভিযানে মাদক সহ পাচারকারীকে আটক করা হয়েছে। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা বেনাপোল অভিযান চালিয়ে দুই কেজি গাঁজা এবং একটি মোটরসাইকেল সহ পাচারকারী ইমদাদুল ইসলামকে আটক করেছে। আটক ইমদাদুল বেনাপোল মানকিয়া গ্রামের তাজুল ইসলামের ছেলে বলে জানায় বিজিবি কর্তৃপক্ষ। যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বেনাপোল বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় বেনাপোল প্রাইমারি স্কুল এলাকায় মঙ্গলবার সন্ধ্যায় অভিযান চালায় চৌকস বিজিবি দল। এ সময় দুই কেজি গাঁজা ভারত ভারত থেকে পাচার হয়ে আসা দুই কেজি গাঁজা ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। আটক করা হয় আসামি ইমদাদুলকে। আটককৃত আসামি গাঁজা ও মোটরসাইকেলটি বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। বুধবার সকালে আসামিদেরকে যশোর কোর্ট হাজতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন থানা পুলিশ। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।